সকাল সকাল এখানে তালের অপারেশন চলছে, ছুরি কাঁচি সব দিয়ে কষ্ট করে কাটতে হচ্ছে।
আমাদের তাল ঘাম ছুটে গেল, তো মানে পাকা নয় ঠিক, কাঁচার দিকে।
কি হবে কি হবে হবে মা এটা দিয়ে?
দেখি, একদম শক্ত,
তাহলে কি করে আর হবে?
ঢুকছে না।
গুড মর্নিং এভরিওয়ান, আমাদের এখন সকাল সকাল তাল অপারেশন চলছে। জানি না তালের বড়াটা কতদূর হবে, আদৌ হবে কি না, বাট যাই হোক শ্রীকৃষ্ণ চাইলে হবে। আর যদি ভাবে যে না এবারে তালের বড়াটা থাক, অন্য কিছুই কর, তাহলে অন্য কিছু করতে হবে। দেখা যাক কি হয়।
এখন একটু বেরোচ্ছি, যাচ্ছি কয়েকটা জিনিসপত্র আনতে হবে পুজোর জন্য, জন্মাষ্টমীর পুজো। আপাতত বাড়ির সামনে সিগন্যালে দাঁড়িয়ে আছি। আর কালকে না স্ট্রেস ড্রাইভিং হয়ে গেছে সানডে অন হুইলসের। কেন বলছি স্ট্রেস ড্রাইভিং, কালকে আমার অ্যান্ড্রয়েড অটো কাজ করেনি এবং সারাটা রাস্তা আমাকে যেতে আসতে ম্যাপ দেখতে হয়েছে এবং ফোনটা বাঁ হাতে ধরেছিলাম, ডান হাতে স্টিয়ারিং ধরেছিলাম, তো পুরো স্ট্রেন হয়ে গেছে। আর সকালে উঠে ঘাড় ফাড় প্রচণ্ড ব্যথা করছিল। তারপর অমৃতাঞ্জন ব্যাক পেনের যে রোল অনটা আছে ওইটা লাগালাম, একটা ওষুধও খেলাম, তারপরে কি একটু ঠিক হলো। না হলে বেরোতে পার মানে জাস্ট মাথাটা তুলতে পারছিলাম না আমি, এতটাই অসুবিধা হচ্ছিল। আর তারপরে তালটাও কাটলাম, তো ওটা কাটতে গিয়েও একটু স্ট্রেন হচ্ছিল, বাট মনে হয় না তালটা কোনো ইউজে আসবে, একদম অলমোস্ট কাঁচা ওটা, একদমই পাকেনি। দেখা যাক কি হয়। আগে জানলে ভালো করে পেপার টেপার দিয়ে মুড়ে একটা বানানা দিয়ে কলা দিয়ে রেখে দিলে পেকে যায় জিনিসপত্র, বা মা বলছিল বাতাসা দিয়েও রাখা যায়, বাট কিছুই করা গেল না। দেখা যাক কি হয়, বাড়িতে চেষ্টা করছে। আমি ততক্ষণ জিনিসপত্রগুলো নিয়ে চলে আসি। नहीं हम ले रहे हैं, वहाँ से ले लो। बहुत स्मार्ट है भाई। কড়াইশুঁটি পেয়েছি একটু, কিন্তু খুব অবস্থা খারাপ। লাকিলি এখানে নতুন আলু পেয়েছি, মানে ছোট ছোট যেটা আলুর দমের জন্য লাগবে ওইগুলো রয়েছে এখানে, জাস্ট উঠেছে বললো। এইখান থেকে একটু ফুল টুল নিচ্ছি। ফুল আজকে আগুন দাম সব কিছুর, হাত দেওয়া যাচ্ছে না।
নেক্সট আসলাম এই বিগ মার্কেট সুপার মার্কেটে, কয়েকটা জিনিসপত্র নেওয়ার আছে। গোপালের ফেভারিট জিনিস, সেটা তো ম্যান্ডেটরি নিতেই হবে। জিনিসপত্র এখানে নেওয়া হয়ে গেছে সব, গাড়িতে তুলবো। বাড়ি এসে গেছি, বাইরে রোদ্দুরটা প্রচুর, কিন্তু একটা হাওয়া দিচ্ছে, সেইটা সুবিধে। আর অনেক ঘুরলাম একটা জিনিসের জন্য, যেটা হচ্ছে ইয়েলো লাইট একটা লাগবে প্রিয়াঙ্কার লাইভের জন্য। বাট এই চত্বরে কোনো ইলেকট্রিক্যাল দোকানে ইয়েলো লাইট নেই, একটা অদ্ভুত ব্যাপার, মানে ওয়ার্ম হোয়াইট যেটাকে আমরা বলি, তো এগুলো নেই। দেখা যাক বাড়িতে যা আছে তাই দিয়ে আজকে আর আগামীকালকের লাইভটা হোক, তারপরে একটা প্রপার ভালো লাইটের ব্যবস্থা করতে হবে। মা এখানে অবশেষে তাল থেকে রস বার করেছে, বেরোলো এটা থেকে?
হ্যাঁ হ্যাঁ, বেরোলো, আরও বেরোতো, এই বোধহয় হাফ বেরোলো, এত শক্ত, খুব অসুবিধা হচ্ছে।
হুম
ওই যাতে তালের লোমগুলো না যায় ওই জন্য।
হুম এইরকম করা। তো একসাথে খেতে বসছি আমরা, বরফি এখানে খাচ্ছে, আমরা খেতে বসছি আজকে খিচুড়ি, নিরামিষ আমাদের
খিচুড়ি খেয়ে তারপর আমরা,
জন্মাষ্টমী উপলক্ষে। বরফিকে এখানে আমাদের প্রচেষ্টা চলছে বরফি-কে কৃষ্ণ সাজানোর।
ও বাবা,
যুদ্ধ, বাড়িতে যুদ্ধ। নিজেকে দেখছে এখন, ওদিকে ঠাম্মি ফোনে।
নাম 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 নিচে নাম। হ্যাঁ হাড়ের ছড়াটা, হ্যাঁ
এদিকে একজন কৃষ্ণ আর আমরা সবাই প্রজারা, যা তা অবস্থা আমাদের। ওপরের ঘরে ছিলাম এতক্ষণ লাঞ্চ টাঞ্চ করে,
ওপর থেকে ক্যামেরা ধরেছে ওই জন্য রানা।
কয়েকটা না এখানে শাড়ি ফাড়ি রয়েছে, ওই জন্য এই এই অ্যাঙ্গেলটা নিলাম যাতে কিছু দেখা না যায়।
এখানে শাড়ি আছে, পিছনে আলমারিতে ভরপুর শাড়ি আছে।
কয়েকটা ফটোশুট হলো, ভিডিও শুট হলো, শাড়ি জাস্ট শাড়ি কয়েকবার জাস্ট চারটে পাঁচটা করলাম আমরা।
হ্যাঁ পাঁচ, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা শাড়ি করেছি, পাঁচ রকম। আর সেগুলো তোমার ইনস্টাগ্রাম আর ফেসবুক এগুলোতে দেবো, যাতে আর কি সবাই প্রোফাইলে চেক করতে পারে এবং সেখান থেকেও অর্ডার করতে পারে। আমি তো এক্সপেক্ট করতে পারি না যে আজকে যা দেখাবো সেটাই বিক্রি হয়ে যাবে, সেটাই।
আজকে কম করে শুট করলাম কারণ জন্মাষ্টমীর জোগাড়ও আছে। প্রিয়াঙ্কা এখন ফ্রেশ ট্রেশ হয়ে।
হ্যাঁ, সব শাড়ি ওরকম ভাবে শুট করবো না আমরা, বা যে যে কোনো একটা কালার বেছে নেবো, তারপর ধরো বাকিগুলো এভাবে দেখিয়ে দেবো।
আচ্ছা,
বাট আজকে পার্টিকুলারলি একটা একটা শাড়ি ভালো মতো মানে ভালো মতো দেখিয়েছি ভিডিওতে, যাতে আর কি ভালোভাবে দেখতে পারা যায়, তো সেটাই চেষ্টা করছি।
হুম,
আর বাকি আরো স্টক আসছে, যাই হোক।
এখানে তালের বড়া ভাজা হচ্ছে, তো অনেক হবে গো।
হুম,
এটা দাও তাই
আরও হতো।
আমি এতক্ষণ ভিডিও নিয়ে পড়েছিলাম, ওপরে শাড়ির ফটোশ্যুট করে আসার পর প্রিয়াঙ্কা তারপরেও করছিল অন্যগুলো। আমি চলে আসলাম কারণ আমাকে গতকালকের ভিডিও এডিট করার ছিল। সানডে অন হুইলসের ভিডিও ব্যাক টু ব্যাক চলছে, তো ওই ভিডিওটা একটু ভালো করে যত্ন করে বানাচ্ছি। শেষ হয়ে এসছে অলমোস্ট, আপলোডে দেবো, থাম্বনেল বানাবো, তাহলেই হয়ে যাবে। আর কি বলে, প্রিয়াঙ্কাও নামছে, তারপর একসাথে পুজো টুজো হবে। আমি একটু ফ্রেশ ট্রেশ হতে হবে তার আগে। প্রিয়াঙ্কা রেডি হয়ে এসে গেছে এদিকে,
আমি এখানে রেডি করছি ঠাকুরের মিষ্টি সব জায়গায় জায়গায় ইয়ে করছি।
মিষ্টি, ফল, ফুল, মালা, চকলেটস অ্যান্ড শাড়ি।
শাড়িটা মাতৃরূপের শাড়ি, ঠাকুরের পায়ে ছুঁয়ে প্রথম লাইভটা করবো তাই।
বরফি ঘুম থেকে উঠে দরজা বন্ধ করে দিচ্ছে।
আবার খুলছে এই যে।
Good morning.
Good evening, good morning. আবার কি বরফি, দেখেছিস আমরা সেজে গুজে রেডি, পুজো তো। চলো তোমাকে জামা পরিয়ে দিই।
আরেকজন ফিল্ডিং কাটতে এসে গেছে মিষ্টির সুখে।
হুম, ভাবছি যদি পাই, যদি পাওয়া যায়। দেখো দেখো বসে দেখো, পাবি না। হাই
বরফিও রেডি হয়ে গেছে।
বাবালে, বাবালে।
আমি এখনো বারমুডার টি শার্টে, ধুস। যাই হোক, চেঞ্জ করে নিলাম, পাঞ্জাবি পরলাম প্রিয়াঙ্কার সাথে ম্যাচ করে, লাল রং।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, পজিশনটা কি? Senior associate, okay okay, দেখছি, ঠিক আছে, পাঠাও। তবু আর একটা দেখিয়ে দিই।
এখানে লাইভ চলছে আমাদের ইউটিউবের অ্যান্ড ফেসবুকে, এখানে আমাদের সেট আপ করা রয়েছে।
হোয়াইট অ্যান্ড ব্লুটা যদি কেউ নাও তাহলে বলো। দেখো, আজকে আর দেখাচ্ছি না।
এই লাইভটা অলরেডি আমাদের চ্যানেলে আছে, তোমরা চাইলে গিয়ে দেখতে পারো। এই যে
হাই হাই বলছিলাম, কি হয়েছে মা? এসো এসো এসো, ওলে বাবা ওলে বাবা ওলে বাবা ওলে বাবা ওলে বাবা, আসবে আমার কাছে, আসবে। আয়, হ্যাঁ মা, অনেকক্ষণ দেখা হয়নি। হ্যাঁ, তোমাদের সাথে অনেকক্ষণ দেখা হয়নি। একটু বরফিকে নি, একটু বরফিকে নি বাবা, একটু বরফিকে নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা যা, তুই তুই আদর করেছি একটুখানি, দাঁড়া বরফিকে নিয়ে একটুখানি, নাহলে ও কাঁদবে।
তুই আমার কাছে বাবা, বোধেন্দ্র আমার কাছে।
তুই একবার বাবার কাছে যা।
হুম,
ও
চিংড়ে পানা হবে, চিংড়ে পানা।
নতুন নতুন পাঞ্জাবি পরেছে দেখেছো? নতুন পাঞ্জাবি, সকালবেলা দুপুরবেলা নতুন জামা, এখন নতুন পাঞ্জাবি।
হ্যাঁ, পুরীর পাঞ্জাবি। এই যে তাকে ডাকা মাত্র এসে গেছে কিন্তু আমার পাশে। বুঝলো, তুমি আমার ভালোবাসো? মনু মনু হুম, মনু মনু।
জিপ জিপ ঢোকা।
লাইফ টাইম শেষ করে আমরা এসেছি নিচে, একটু জুম হয়ে আছে। হ্যাঁ, তো ভালোই গেল আমাদের প্রথম লাইভ। বলছি কি হলো না হলো, আপাতত মা লুচি ভাজছে, জন্মাষ্টমীর স্পেশাল ডিনার করব, সাথে আছে তালের বড়া, দারুণ ব্যাপার।
না,
কেমন লাগছে প্রথম লাইভ করে?
ভালো লাগছে, মানে ইন্সপিরেশন পাচ্ছি, কারণ লোকজন নিয়েছে, এটা একটা ভালো লাগছে। কটা নিয়েছে বলছি না, বাট হয়েছে। আমি যে কটা শাড়ি দেখেছি তার মধ্যে আমি ভাবিনি যে এতগুলো হয়ে যাবে, বাট হয়েছে।
মোর দ্যান ফিফটি পার্সেন্ট নাকি?
না, মোর দ্যান ফিফটি পার্সেন্ট নয়, বাট হয়েছে। মানে আমি যেটা ভেবেছিলাম যে হয়তো কেউ নেবে না, সবাই আজকে হয়তো দেখবে, যেটা হয় মানে সবাই ট্রাস্ট করবে কেন আমার ওপরে বলো, আমি প্রথমবার করছি, আমার এরকম একটা মনে হচ্ছিল, ওই কারণে আমি প্রচণ্ড নার্ভাস ছিলাম। But the way it became which is good, আমার ভালো লাগছে বেশ। মানে একটা হয় না মনের জোর পাওয়া যে এটা করে এবার আমি ভাবছি হ্যাঁ কালকের লাইফটা ভালো হবে বেশ, বা তারপরে যেদিন করব সেদিন লাইফটা ভালো হবে। এরপর থেকে আমি সবই পুজোর কালেকশনস দেখাবো, তো সেটাই সঙ্গে থাকো তোমরা, পুজোর কালেকশন দেখতে পাবে। এই মাসটা মানে অগস্ট, কি হলো মা তুমি তো বসবে বলছিলে, আচ্ছা অগস্ট সেপ্টেম্বর মিড সেপ্টেম্বর অবধি আমি পুরো পুজোর কালেকশন দেখাবো। তারপর আস্তে আস্তে আবার এই তোমার লাইট লাইট ওয়েট শাড়িজ আসবে, মানে যেরম যেরম হয় আর কি সেরমভাবেই দেখাবো।
খেতে অলরেডি বসে গেছি, লুচি ছিঁড়ে ফেলেছি, বেগুন ভাজা আর আলুর দম দিয়ে খাচ্ছি আপাতত। প্রিয়াঙ্কা রিপ্লাই দিতে ব্যস্ত, খেয়ে না, খাবার পরে আছে। সানডে আর মানডে এই দুটো দিন বেশ ধকল গেল, বাট দিন দুটো খুব ভালো কেটেছে আমাদের। সানডে ছিল হচ্ছে সানডে অন হুইলস, এবং আজকে ছিল জন্মাষ্টমী, বেশ ফুলফিলিং। তার সাথে আজকে স্পেশাল ছিল হচ্ছে মাতৃরূপের কি বলবো পথ চলা শুরু তোমাদের হাত ধরে। আজকে প্রথম দিনেই তোমাদের থেকে বেশ ভালো সাড়া পেয়েছি আমরা, প্রিয়াঙ্কা বলছিল। মানে এটাই তোমাদের ওপর জোর আর কি, পাশে থাকা কাকে বলে, পাশে থাকা একেই বলে। Thank you so much, তোমরা যে এতদিন ধরে পাশে থেকে রয়েছো। আজকে শাড়ি কিনছো বলে ডেফিনেটলি না, বাট একটার পর একটা জিনিস কন্টিনিউয়াসলি পাশে থাকা, তারপর আজকে এত সুন্দর রেসপন্স পেলাম আমরা, সবটাই ভগবানের কৃপা আর তোমাদের ভালোবাসা, আর কিছুই না। আমরা আমাদের কাজ করে যাব, তোমরা প্লিজ আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।